বিবেক বুদ্ধি সব হারাইয়ে হাত বাড়াইয়া ডাকস কারে লাগ পাবি না, অনেক দূরে রে লাগ পাবি না, অনেক দূরে। যেভাবে ডাকো তারে সেইভাবে সে
শুনতে পারে।
যেভাবে সে ডাকো তারে সেইভাবে সে শুনতে পারে। আরে নিকটে কি অনেক দূরে, হৃদয় মাঝে অন্ত পুরে লাগ পাবি না, অনেক দূরে রে লাগ পাবি না, অনেক দূরে। যে জন্য তোর ডাকা ডাকি তার সনে তোর মাখামাখি, আরে খুলে দেখ তোর জ্ঞানে রাখি, খুলে দেখ তোর জ্ঞানে রাখি, বাকির গোরে উসুল পরে লাগ পাবি না, অনেক দূরে লাগ পাবি না, অনেক দূরে।
ওই বিবেক বুদ্ধি
সব হারাইয়ে হাত বাড়াইয়া ডাকোস কারে লাগ পাবি না, অনেক দূরে লাগ পাবি না, অনেক দূরে। উচ্চ সুরে গলা বাজি না হয় সে যে ধান্দাবাজি, সহজ কাজে হয় সে রাজি, যে যাহারে করতে পারে লাগ পাবি না, অনেক দূরে রে লাগ পাবি না, অনেক দূরে। সহজ সবলম নিষ্কাম পরম ধর্ম, ওরে না বুঝিলে নিগুড় মর্ম, না বুঝিলে নিগুড় মর্ম, মনমোহনের মন লবি লাগ পাবি না, অনেক দূরে রে লাগ পাবি না, অনেক দূরে।
ও তুই বিবেক বুদ্ধি
সব হারাইয়ে হাত বাড়াইয়া ডাকো কারে লাগ পাবি না, অনেক দূরে রে লাগ পাবি না, অনেক দূরে।